হ্যালো গাইস, নমস্কার। তো আজকে আমার শ্যুট ছিল, আমি বেরিয়ে গেছিলাম। আমি এখন মেট্রোতে ছিলাম। জানি না কেন মেট্রোতে উঠলে মেট্রোর লোকগুলো সব ভদ্র হয়ে যায়, চুপচাপ হয়ে যায়। আবার আমি এরকমও দেখেছি এই লোকগুলো যখন লোকাল ট্রেনে উঠে মারাপিট করে, ঝগড়া করে। যাক সেটা পরের কথা। আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আজকে ছিল আমার ব্যানার শ্যুটের জন্য আমি চলে এসেছিলাম, ঠিক আছে। আমি না আবার খুব কথায় কথায় ঠিক আছে ঠিক আছে বলি, এটা একটু মেনে নেবেন, সরি গাইস, ঠিক আছে। ওই দেখো আবার ঠিক আছে বললাম। যাকগে, আমি এখন কিন্তু ড্রেসটা পরে রেডি হয়ে গিয়েছি। আমার ড্রেস ডিজাইনার ড্রেসটা আমাকে পরিয়ে দিয়েছে। এটা নিউ কালেকশন ছিল, এই শাড়িটা আমি পরেছিলাম, বেশ ভালো লেগেছিলো আমার। যাকগে, আমি এখন রেডি হচ্ছি। আমার মেকআপ আর্টিস্ট কিন্তু আমাকে মেকআপটা করিয়ে জাস্ট এখন জুয়েলারিগুলো সব ঠিকঠাক করছে, কোনটার সাথে কোনটা যাবে, ঠিক আছে। এই ঠিক আছেটা আমার আর পিছন ছাড়বে না যা দেখতে পাচ্ছি। অ্যান্ড এটা ছিল আমার মেকআপ আর্টিস্ট, খুবই কিউট। অ্যান্ড আমাকে একটা লাইটলি মেকআপ দিয়েছিল, খুব সুন্দর। আমার লাইটলি মেকআপগুলোই বেশি ভালো লাগে, আমার হিজিবিজি হ্যাবজা গ্যাবজাগুলো একটু বেশি ভালো লাগে না খুব একটা। দেন এটা ছিল আমার ফোনের ক্যামেরার ফাইনাল লুক। তো তোমরা জানিও যে কীরকম লাগছে। ও কিন্তু অনেক ধৈর্য সহকারে আমাকে লুকটা দিয়েছে, খুব ভালো একটা লুক দিয়েছে। দেন আমার ব্যানারটা কোথায় পড়বে অ্যাকচুয়ালি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর অরিজিনাল ফটোগুলো হাতে পেলে, ভিডিওগুলো হাতে পেলে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার কথাটা বারবার বলে ফেলছি, তা ব্যাং, ঠিক আছে। তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে, ভালো লাগছে কি না। এটা আমার ব্যানার লুক ছিল। তো টাটা বাই, পরের ব্লগে দেখা হবে।